নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। কদিন জ্বরের জন্য আমি ভিডিও দিতে পারিনি, শরীরটা খারাপ ছিল, তাই আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এসেছি, যেটা হলো নিরামিষ কচুর লতি। একদম সিম্পলভাবে একদম নিরামিষ লতি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কীভাবে বানাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করে দেখাবো কীভাবে বানাচ্ছি। দেখুন একদম নিরামিষ আর কত সুন্দর হয়েছে, আর কীভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। আর এটা কিন্তু গরম গরম ভাত দারুণ লাগে। তো তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম লতি দেখুন কেটে নিয়ে এসেছি বাজার থেকে, কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। একদম পরিষ্কার করে কিন্তু ধুতে হবে লতিগুলোর উপরে, যেহেতু এখন বর্ষার সময় তো লতিগুলো সবসময় একটু ভালো করে ধুয়ে রান্না করতে হবে। তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে প্রথমেই কী করব, একটু কড়াই বসিয়ে দিলাম, দিয়ে জল দিলাম পরিমাণ মতন। দেওয়ার পরে এর মধ্যে দেবো অল্প করে একটু লবণ, আর দিয়ে দেবো অল্প করে একটু হলুদ। একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে জলটা ফুটে গেলে এখানে আমি দিয়ে দেব কচুর লতিগুলো। কচুর লতিগুলো জাস্ট দু মিনিটের জন্য আমি এটা জাস্ট একটু ভাপিয়ে নেব গরম জলে। বেশি কিন্তু ভাপালে এটা একদম ঘেঁটে যাবে, তাই বেশি ভাপানো, জাস্ট দু মিনিটে একটু গরম জলে এদিক ওদিক নাড়াচাড়া করে নামিয়ে নেব আমি। একবার ফুটে যাবে, ফুটে গেলেই আমি নামিয়ে নেব। দিয়ে দিলাম এইভাবে লতিগুলো দিয়ে আমি জাস্ট দু মিনিট এটা একদম ফুটিয়েই নামিয়ে নেব। দেখুন ফুটে গেছে। এখন আমি এটা জল থেকে তুলে ছেঁকে নেব, একদম ছেঁকে নিয়ে ফিরে আসছি। তো এখানে আবারও আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু কালো জিরে আর কয়েকটা ঝালের জন্য কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু জাস্ট একটু হয়ে যাওয়ার সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রেখেছিলাম যে লতিগুলো, সেই লতিগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। লতিগুলো দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে নেব লতিগুলো। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে দেখবেন লতিগুলো কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যাবে। আর লতি যতটা ভাজবেন কিন্তু তত দেখবেন গলা ধরার কোনো কিন্তু ভয় থাকে না। আর যেহেতু কালো জিরে দিয়ে রান্না করছি, এটা কিন্তু কালো জিরে দিলে কিন্তু গলা ধরে না লতিতে। দেখুন এরকম ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন দিয়ে দেবো জাস্ট অল্প করে লবণ, আর দিয়ে দেবো জাস্ট একটু হলুদ দিয়ে দেবো।
হলুদ দিলাম অল্প করে, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেবো এটা এইভাবে দিয়ে। আর কোনো মশলা কিন্তু এখানে দিচ্ছি না আমি, আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে কিন্তু লতি রান্না করলে গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তো এই নাড়াচাড়া করার পরে এইভাবে দেখবেন যখন হয়ে এসছে একদম লতিটা, ভাজতে ভাজতে দেখবেন অলরেডি হয়ে আসবে লতিটা। তখন এরপরে আমি দিয়ে দেব আমি কিছুটা সর্ষে পাউডার, গরম জলে লবণ তেল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সর্ষে পাউডারটা আমি এখন দিয়ে দেব। আমি ওপর থেকে জলটা দেব, নিচের যে খোসাটা সেটা আমি দিচ্ছি না, দেখুন এইরকম দিচ্ছি। এর মধ্যে আর একটু জল দিয়ে আমি আবারও এইভাবে দিয়ে দেবো। দিয়ে ছিবড়াটা আমি দিচ্ছি না, তাহলে কিন্তু ছিবড়াটা খেলে পেটের সমস্যা হয়, তাই ওপর থেকে জল দিয়ে জল দিয়ে ছিবড়াটা বাদ দিচ্ছি। বেশি জল দেবো না, গ্রেভিটা অল্প পরিমাণ থাকবে। লতি কিন্তু বেশি ঝোল ঝোল ভালো লাগে না, মাখা মাখা দারুণ লাগে। আর একটু লাগবে, এই বাটিটার মধ্যে একটু জল দিয়ে আবারও আমি দিয়ে দিচ্ছি। দেখুন ওপরের অংশটা, নিচের যে ছিবড়া ভাবটা সেটা আমি দেবো না কিন্তু, দেখুন এটা বাদ দিয়ে দিলাম ছিবড়াগুলো। এগুলো খেলে কিন্তু পেটের সমস্যা হয়, এগুলো আমি বাদ দিলাম। এখন আমি এটা কিন্তু ঢাকা চাপা দিয়ে পাঁচ সাত মিনিট হতে দেব। যেহেতু লতিটা একদম সিদ্ধ হয়ে আছে, বেশি সময় লাগে না এটা হতে, এটা পাঁচ সাত মিনিট হতে দিলেই যথেষ্ট। তো আমি এখন এটা ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিলাম, দেওয়ার পরে পাঁচ সাত মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। দেখুন একদম ফুটে গেছে, আর কি দারুণ এটা কিন্তু গন্ধ ছাড়ছিল যখন ঢাকাটা খুললাম। একদম রেডি হয়ে গেছে লতি। আপনারা কিন্তু এইভাবে একদম খুব কম সময়ের মধ্যে লতি রান্না করে নিতে পারেন। আর গরম গরম ভাতে কিন্তু পারফেক্ট লাগে খেতে, সবাই কিন্তু পছন্দ করবে এই লতি। চিংড়ি মাছ দিয়ে আমরা খেয়েছি, ইলিশ মাছ দিয়ে খেয়েছি, এইভাবে নিরামিষভাবে একবার আপনারা লতি রান্না করে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, দারুণ লাগে এই লতি রেসিপিটা। একদম রেডি হয়ে গেছে। আমি এখন সার্ভ করে আপনাদের সাথে দেখাবো যে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা ভালো লাগলে আপনারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর আর নতুন বন্ধুরা প্লিজ পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন নতুন রেসিপি দেবো সবার প্রথমে নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন। দেখুন একদম রেডি। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো ভালোভাবে কাটান সবাই, আর ভালোভাবে এনজয় করুন। Bye bye, tata.